এটা জাস্ট অ্যামেজিং, অসাধারণ একটা রাস্তা। আর আসলে সত্যি কথা বলতে অসাধারণ একটা গ্রাম। আর দেখেন এখানে কতগুলা তাল ধরে আছে, আর এখানে তালের গাছের কোনো অভাব নাই আর কি, প্রচুর প্রচুর তালের গাছ। আর এক পাশে নদী, নাগর নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আর তার পাশে কিন্তু সুন্দর একটি রাস্তা, আর এই পাশে ধান ক্ষেত এবং অনেক বড় একটা মাঠ। আর এখন অনেক সুন্দর বাতাস হচ্ছে। এই তো এটা শিমুল গাছ। যারা আসলে শহরে থাকেন আসলে শিমুল গাছ কোনটা হয়তো অনেকে চেনেন না। আর এটা চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে এটা আসলে যে গায়ে কি হয়, কাটা হয়। আর গাছটাও কিন্তু অনেক বড়। আর এই গাছে সুন্দর একটা কলার মতো হয়, আর সেখান থেকে কিন্তু গাছের তুলা হয়। আর আলহামদুলিল্লাহ খুব অ্যামেজিং একটা রাস্তা, অসাধারণ। আর অসাধারণ একটা ওয়েদার। বর্ষা মৌসুম, যদিও সকালবেলা থেকে আজকে তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা আসলে চমৎকার। আর এখানে কিন্তু জায়গায় জায়গায় কি মাছ ধরার জন্য ওই যে জাল ফেলে রাখছে। আর ওই জালটাকে বলে কি জানি, শয়তানের জাল। মানে একবার যদি ভিতরে যায় আসলে বের হওয়াটা খুব কঠিন। আসলে শয়তানের ফাঁদে পড়লে মানুষের বের হওয়া যেমন কঠিন হয়ে যায়, ঠিক মাছেরও একই অবস্থা আর কি। তো আমি দূরে দেখতে পাচ্ছি যে আসলে অনেক দূরে দেখা যাচ্ছে যে নদীর মধ্যে কি জানি একটা ফেলছে বাঁশ দিয়ে আর কি। এখানে অনেকগুলো লোক, হয়তোবা তারা মাছ ধরতেছে আর কি। আসলে অপূর্ব সুন্দর এই গ্রামটি, আমাদের এই গ্রামটি আসলে অনেক খুব ভালো লাগে। আর যখনই সময় পাই ছুটে তো চলেই আসি। আর এই গ্রামে তালের গাছ, খেজুরের গাছের কোনো অভাব নেই। প্রচুর পরিমাণে তাল গাছ, খেজুর গাছ, এবং দূরে দূরে দেখা যায় আসলে সুন্দর করে তাল ধরে আছে। আর আমি যখন সবচেয়ে অবাক হয়ে যাই যখনকার এখানকার ছেলেরা যখন তাল গাছে তাল খায়, একসাথে প্রচুর প্রচুর বাধা পারে আর কি, এবং অনেক নরম হয়, মানে যেটা একদম শ্বাস পানির মতো আর কি, সেই তালগুলোই তারা বেশি চুজ করে। তারপরে কিন্তু এখানে তালের গাছের কোনো অভাব নেই। আমার সাইড দিয়ে যতগুলা গাছ দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব তালের গাছ। হ্যাঁ, তো এখানে তালের গাছের কোনো অভাব নাই আর কি। আর এই রাস্তাতে ইটাপাড়া রাস্তা, এটা আসলে ইটাপাড়াও ছিল না, একটা সময় এখানে ছিল মাটির রাস্তা। এখানকার কাদার একটা বৈশিষ্ট্য আছে যে চমৎকার কাদা, মানে আপনি যদি একদিকে পা দেন অন্যদিকে ঠিকই আপনাকে ঠেলে নিয়ে যাবে। আপনি চান বা না চান আপনি অটোমেটিক সরে যেতে থাকবেন, অর্থাৎ পিছলাই যাবেন আর কি।
আর অদূর দূরে দেখা যাচ্ছে, যেহেতু এখন ধান কাটা শেষ, আর অদূরে দেখা যাচ্ছে কিন্তু অনেক অনেকগুলা গরু মাঠে ঘাস খাচ্ছে। আর এই জমির মধ্যে অনেক জায়গায় কিন্তু ছোট ছোট করে জাল দেওয়া আছে মাছ ধরার জন্য আর কি। এই পাশে রাস্তাটা কিন্তু অনেক আরো সুন্দর কড়ই গাছ, আর এই গাছগুলা কিন্তু অনেক সুন্দরভাবে বড় হয়েছে। প্রায় ছোটবেলায় যখন দেখেছিলাম তখন অনেকটাই ছোট ছিল গাছগুলা। আসলে তেমন একটা সময় পাওয়া যায় না গ্রামে আসার মতো, তো এই এখন আমের সময় এই জন্য চলে আসছি আম নেওয়ার জন্য আর কি। তো আসলে প্রকৃতির মাঝে আসতে কার না ভালো লাগে। তাই আজকে ছুটির দিন ভাবলাম যে চলে আসি। আর এখন কিন্তু এখনো অনেক সকাল, এখন সকাল বলতে যে এখনো দশটা বার হয়নি, মেবি নয়টা বাজে আর কি। আর সকালবেলার ওয়েদারটা আসলে চমৎকার। আর এটা কিন্তু একটা সুইচ গেট, হ্যাঁ আমার হাতে দেখা যাচ্ছে এটা একটা সুইচ গেট, যে পাশেও কিন্তু একটা সুইচ গেট। এখানে কিন্তু অনেক পানি পার হচ্ছে আর কি। আর যখন পানি খুব বেশি ই হয়ে যায়, মানে এক সাইডে ভরে যায়, তখন এই যে সুইচ গেট এটা ঘুরালে নিচের দিকে ব্লক হয়ে যায়। আর এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একদম পানি প্রবাহিত হচ্ছে এবং শব্দটা কিন্তু অসাধারণ। আর এখানে দেখতেও পাচ্ছি যে অনেকগুলো মাছ মেবি ভিতরে জালের ভিতরে ঢুকছে আর কি, এখানে লাফালাফি করতেছে। আর এই পাশে আসি দেখি এই পাশে কি অবস্থা। তো যদিও এটা পিচ্ছিল, সাবধানে পা দিতে হবে। আর এই যে এই পাশ থেকে পানি ও পাশে পার হচ্ছে, অর্থাৎ এই পাশে যে জমি, জমির পানিগুলা সরাসরি নদীতে যাচ্ছে আর কি। আর যখন নদীর পানি ভরে যায় তখন এই সুইচ গেটটা ফেলে দেওয়া হয়। আর এই নদীর মাছ কিন্তু আসলে অনেক মজার। একটা সময় তো আসলে নদীতে অনেক বেশি মাছ থাকতো আর কি, এখনো যদিও কম পাওয়া যায়, তারপরও কিন্তু নদীর মাছ কিন্তু অসাধারণ। বা এই রাস্তা রাস্তাটা তো যে হয়ে গেছে আর কি, এই রাস্তাটা এত বেশি কাদাপূর্ণ রাস্তা ছিল যে বর্ষা মৌসুমে মানে এক হাত আসা তো খুব কঠিন আর কি, বিশেষ করে মোটরসাইকেল নিয়ে আর কি। তো অনেকদিন পর এসে দেখতেছি রাস্তাটা হয়ে গেছে আর কি। এই পাশে কিন্তু দিগন্ত মাঠ, ওটা কিন্তু আমি যে পাশে দেখাচ্ছিলাম এটা কিন্তু অন্য পাশে, এটা কিন্তু আরেক পাশে আর কি। আর এই তো এখানে চলে আসলাম মাছ দেখার জন্য। তো আসলে এখান থেকে দেখাটা মনে হয় যাবে না, কারণ মেবি এটা আরো সামনের দিকে।
আর এখানে কিন্তু প্রচুর মাছ হয়। আর এখানে একটা শ্মশান ঘাট, যেহেতু নদীর ধার আর শ্মশান ঘাট থাকবে এটাই স্বাভাবিক। আর দেখি আরেকটু দূরে যাওয়ার, দেখি যে আরো দূরে থেকে দেখা যায় কিনা। তো সব মিলে সামনে যদি ভিউটা আমি ধরি, দেখতে মনে হবে এটা কোনো গহীন জঙ্গল। আসলে এলাকাতে প্রচুর গাছ। আর যদি আমি আরো ভিতর দিক যাই তখন মনে হবে যে এটা আসলে কোন মানে বনের ভিতরে আসলাম, মানে এতই গাছ গাছালি। আর এই যে বলছিলাম না যে তালের কথা, এই যে দেখা যাচ্ছে যে এখানে তাল, তারপরে এই তো এখানে সারিবদ্ধ তাল গাছ, আর তার পাশে কিছু গাছ কিন্তু আমাদেরও, অর্থাৎ এর পিছনে আবার তালের গাছ আছে কয়েকটা। আলহামদুলিল্লাহ। আর এই পাশ থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগে রাস্তাটা।